আচ্ছা, আপনাদের বাজারে কি ইলিশ সুন্দরী এসে গেছে? আমাদের বাজারে কিন্তু এখন ইলিশে বেশ ভরে গেছে। আজকে এই যে মাছটা দেখাচ্ছি, এটার নাম তো সবাই জানেন বাতাসি। যেমন স্বাদ তেমন রান্না করা খুব সহজ। তবে কি জানেন তো, খুব একটা হাতের নাগালে একে পাই না। আর আজ যখন একে পেয়েছি একটু ভালো করে রান্না করব। এই সর্ষে পোস্ত, ঝালটা একটু বেশি দেবো, ওই জন্য কাঁচা লঙ্কা বেশি দিয়েছি, আর কয়েকটা আলমন্ড। মশলাটা খুব তাগড়া করে করেছি। আর এই মাছের নিজের স্বাদ তো খুব ভালো, এটা তো আপনারা সবাই জানেন। দিলাম একটু প্রাণ খুলে সর্ষের তেল। মাছ তো আর ভাজতে হয়নি, সব তেলটা একসঙ্গেই মিলেমিশে দিয়ে দিয়েছি। আর কলা পাতায় মুড়ে করব। এর যে দুর্দান্ত স্বাদ, এ স্বাদ আর কোনো বাঙালিকে আলাদা করে বলতে হয় কি বলুন। এই সামান্য একটু আলু, একটু পেঁয়াজ দিয়েছি আর কয়েকটা টমেটোর টুকরো, তবে মাঝখানটা সম্পূর্ণ টমেটোটা বাদ দিয়ে দিয়েছি। এতে ধনে পাতা হলেও ভালো হতো, তবে ধনে পাতা ছাড়াও বেশ লাগবে। কলা পাতার একটা নিজস্ব স্বাদ তো আছেই। এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এই তাওয়ায় সামান্য একটু তেল দিয়ে তাওয়াটাকে ভালো করে এই তেলটা মাখিয়ে নিলাম। গ্যাসটা অন করে দিয়েছি, তাওয়াটা একটু গরম হয়ে উঠেছে। এবার প্রথমে একটা কলা পাতা দিলাম। তাওয়ার উপরেই ভাজা হবে, ওই জন্য ডবল করে পাতাটা দিয়ে দিলাম। তাহলে যখন ভাজাটা হবে ডবল পাতা থাকলে এটা কিন্তু চট করে পুড়বে না নিচ থেকে। এই অবস্থায় এখন মিনিট 7-8 রেখে দেব। আর ততক্ষণে একটা হালকা ঢাকা দিয়ে আমি পাশে আর একটা কড়াইতে এই কিছু পাবদা মাছ এনেছে আজকে। দেখছি মাছগুলোর পেটে বেশ ডিম আছে। মাছগুলোকে একটু ভালো করে রান্না করব। প্রথমে আজকে মাছগুলো কড়া করে ভাজবো, একদম শুকনো শুকনো রান্না করব, আর ভাতে বেশ ভালোই লাগবে। মাছ ভাজতে রাখছি, প্রায় 7 থেকে 8 মিনিট হয়ে গেল এর মধ্যেই। এবার এটাকে কিন্তু উল্টাতে হবে। এই কাজটা যদিও একটু ঝামেলা, তবে থালাটা একটু বড় নিয়েছি, এতে খুব সুবিধা হবে। এই যে হয়ে গেছে উল্টানো। আর এবার একটা হালকা করে হাতা নেব, নিয়ে এই যে আস্তে করে আবার তাওয়াটার উপর দিয়ে দেব। তবে এখন আর একবারও ঢাকা দেব, আবার মিনিমাম তো 5 থেকে 6 মিনিট আবার এইভাবে কলা পাতাটা কিন্তু ভাজবো তাওয়ার উপরে, হ্যাঁ তাহলেই হয়ে যাবে। এই যে ঢাকা দিয়ে দিলাম, এখন তো মিনিট 5 থাক। পাবদা মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। আর এর মশলাও আমি কিন্তু রেডি করে নিয়েছি। সামান্য একটু মেথি ফোড়ন দিলাম, যাতে গন্ধটা দুর্দান্ত হবে আর খেতেও হবে দারুণ। মশলা বলতে পোস্ত আর সাদা সর্ষে লঙ্কা, সামান্য একটা রসুন, এই ছিল আজকের এখানে মশলা। গ্যাসটা অফ করে দিয়েছি। আর কলা পাতাটাকে এখন রেখে দিয়েছি যদিও তাওয়াটার উপর চাপিয়ে, তবে এই পাবদা মাছটা বসিয়ে ওটা নামিয়ে নেব। ওটা ঠান্ডা হলে তবেই খোলা যাবে, বড্ড গরম।
এবার দিয়ে দিলাম তেল। এই যে এবার এটাকে আবার তাওয়ার উপর থেকে নামিয়ে দিলাম। খুলতে খুলতেই গন্ধটা যা বেরিয়েছে, খুব সুন্দর হয়েছে, একদম গা মাখা মাখা, একদম ভাতে একটু শুধু মাখানোর বাকি, দুটো ভাত নিয়ে বসে গেলেই হলো। আর এদিকে পাবদা মাছও আমার একদম রেডি হয়ে গেছে। তবে আজকে আমার মাছগুলো কেমন হয়েছে, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।